Hi friends, happy Rakshabandhan. সবাইকে অনেক অনেক রাখির শুভেচ্ছা। গুড মর্নিং বলবো কি বলবো না জানি না, মানে এমনি তো প্রথম তোমাদের সঙ্গে সাক্ষাৎ তো বলতেই পারি, কিন্তু যাই হোক এখন মোটামুটি 12টা বাজে। অনেকক্ষণ থেকেই তোমাদের সামনে আসবো আসবো করছি, কিন্তু আসতে পারছিলাম না। মন্দিরে পুরো কাজ ছিল, একটু ঘরে এসেছি। যাই হোক ওই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এটাই অনেক। আর ওয়েদারটা তো খুব ভালো, সকালবেলা থেকে দুদিন ধরে প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো কেচে ধুয়ে শুকিয়ে নিয়ে আসলাম। বাইরে তো কখনো বৃষ্টি হচ্ছে, কখনো হাওয়া দিচ্ছে, এই রকমই। অনেকক্ষণ থেকে ভাবছি যে ব্লগটা শুরু করব শুরু করব, কিন্তু করতে পারছিলাম না। ওই দেখো মেঘ ডাকছে। তো যাই হোক, তো আজকে একটা শুভ দিন, আজকে রাখি পূর্ণিমা। তো স্বাভাবিক সব ভাইরাই ভাই বোনদের একটা খুব সুন্দর মুহূর্ত, খুব ভালো দিন আর কি। তো অবশ্যই বোনরা ভাইদেরকে রাখি বেঁধে দেবে, খুবই ভালো ব্যাপার। কিন্তু শুধু এবং ভাইয়ের মঙ্গল কামনা পরিবর্তে ভাইও তাই বোনের মঙ্গল কামনা করবে, কিন্তু শুধু তাই নয়, আজকে তো শুধু এখন তো আর ওই জিনিসটা নেই। আমার সময়ের সাথে সাথে আমরা অনেক উন্নত হয়েছে, আমাদের ভাবনা চিন্তার পরিবর্তন হয়েছে যে না শুধু ভাই বোনের মধ্যেই রাখিটা সীমাবদ্ধ তা নয়, সকলের মধ্যে একটা ভ্রাতৃত্ব স্থাপনের ব্যাপার থাকে। ভাই যেমন, বোন যেমন ভাইকে পরিয়ে দেবে, ভাইও বোনকে পরিয়ে দেবে, এরকম ব্যাপারও হওয়া উচিত আর কি। তো ঠিক আছে, চলুক, তোমাদের সবার ভাই বোন সকলের খুব খুব ভালো কাটুক আজকের দিনটা, এই শুভেচ্ছাই রইল সকাল সকাল তোমাদের জন্য। আর এদিকে তো বললামই যে প্রায় 12টা বাজে, সুতরাং রান্নাবান্না তো শুরু হবেই আর কি, হওয়ারই কথা, যদিও অনেকটা লেটেই করেছি। আমি এখনও সেভাবে আসিনি, আমি ওপরের কাজগুলো করছিলাম বলে এই করেছে। এই দেখো তরকারি একটা নেমেও গেছে, এটা দিয়ে সকালে আলু কুমড়ো ছেঁচকি, এটা দিয়ে সকালে ব্রেকফাস্ট মানে মুড়ি খাওয়া হয়ে গেছে। এখানে ডাল বসে গেছে এই। আর ফ্রিজে অলরেডি রান্না করা রয়েছে, সেটাও বের করে নিচ্ছি। ওয়েদারটা খুবই ভালো। যাই হোক, গত দুদিন ঠিকঠাক ব্লগ আসেনি তোমাদের সামনে, আনতে পারিনি। আর এই দেখো এটাও রান্না করা আছে। আজকে অনেকটা ফ্রি লাগছে, মানে কাজের দিক থেকে আর কি, অনেকটা কাজটা সুস্থ, মানে পুজোটা কমপ্লিট হয়েছে সুস্থ মতো, এটা আর কি সুষ্ঠুভাবে, হ্যাঁ সুস্থ মতো নয়, ভুল বললাম, সুষ্ঠুভাবে। এটা বেশ, যাই হোক ঠিক আছে, চলো শুরু তো করলাম, দেখা যাক। আজকে এখন 2-3 দিন একটু রিল্যাক্স মোডেই থাকবো, ব্যস্ততা একটু কমে গেছে, একটু রিল্যাক্স মোডেই থাকবো। মানে ব্লগ থাকবে ঠিকই থাকবে, সব সংসারের কাজকর্ম সবসময়ই থাকে, সেটা থাকবে, কিন্তু এই যে একটা চাপ ছিল যে কীভাবে হবে, কী করে করব, কী হবে না হবে, সেটা থেকে কিছুটা রিলিফ পাওয়া গেল, এই আর কি। গতকালের ব্লগটা একটু এডিট করতে হবে, এখনও রেডি হয়নি, যেটা আজকে বেরোবে, তো এখন সেটা একটু করে নেবো। চলো নিউজ শুনছি, টিভিটা ছেড়ে দিই, পরে আবার আসছি তোমাদের সামনে। এতগুলো বাসন আমি এখন মাজবো, বৃষ্টি পড়ছে, এমন না মাজলে হবে না, ঠাকুর ঘর তো এভাবে রাখা যাবে না, তার জন্য যতটা সম্ভব। কালকে রাতেও করেছি, এখন এগুলো করতে বসবো। ঘরের রান্নাটা বাবু সামলাচ্ছে, ওই জন্য আমি চলে এসেছি। এদিকে বৃষ্টি।
কি গো, বৃষ্টিতে ভিজে ভিজে সব বাসন তুমি মাজছো?
তো কি করব এখন, দেখো না এতগুলো বাসন ঠাকুর ঘরে সব একে প্যাকড হয়ে আছে, আর এদিকে খিচুড়ি টিচুড়ি রান্না হয়েছে না, এই বাসনগুলো ভেবে রাখতেও তো খারাপ লাগে। আর তারপরে ভুলা দিয়ে আবার পুজো দেবে, মানে অসুবিধা তো, ঘরটা একদম পুরো ব্লক হয়ে আছে। শুধু এই বাসন না তো, প্রচুর ঠাকুরের বাসন ছিল, সব মেজে ফেলেছি, আর এ কটা এখন বাকি আছে। বাপরে, স্নান টান কমপ্লিট হয়েছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। একটু আগেই খেতে বসতে পারতাম, কিন্তু ওই একটা কাজ করছিলাম, তাই আর হলো না, একটু দেরি হয়ে গেল। মানে এমনি দেরি নয়, এইটাকে তখন খুব হালকা হালকা লাগছিল, আমি ভাবছি কী রে চেঞ্জ হয়ে গেল নাকি, নিরামিষ আমিষ। যাই হোক চলো খেতে বসে যাই। বৃষ্টি হচ্ছিলো, তাই উপরে গিয়ে আবার ঠাকুরের বাসন টাসনগুলো সব, ঠাকুরের বাসন নয় বলাটা ভুল হলো, সমস্ত বাসন টাসনগুলো যেগুলো ইউজ হয়েছিল সেগুলো ধুয়ে সব উপরে রেখে দিয়েছি। আজকে করা হয়ে গেছে, এবার নিশ্চিন্ত নিশ্চিন্ত এবার। আর গলাটা এত বসেছে না, এমনিই তো বসেছে, তার মধ্যে বৃষ্টিতে ভিজে মনে হয় আরও বসে গেল। যাই হোক, এবার খাওয়া দাওয়ার পালা। কাজ তো শেষ হয় না, কাজ তো থেকেই যায়, কাজ কি আর কাজ শেষ হয়, কিছু না কিছু কাজ থেকেই যায়। তবুও মনে করো আসল কাজটা শেষ হয়েছে, বড় কাজ শেষ হয়েছে, এটাই অনেক। চলো দেখিয়েছিলাম তখন আজকের মেনুতে কী কী আছে, তো খেয়ে নিই এবার খাবার পেরে। গুড ইভিনিং, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম। এই চা খাচ্ছি, চা আর মুড়ি, শুকনো মুড়ি।
তো যাই হোক, ক্লাস আছে, ভাবছি একটু ক্লাস নেব। গলাটা তো বসেছে, গলাটা ঠিক হয়নি। মোবাইলে হোয়াটসঅ্যাপে দিয়েছি তাই বলে।
ওইটা চাই আমার।
হ্যাঁ দিচ্ছি, এই মোবাইলটা তো দিচ্ছি।
হুম।
মোবাইলটা দরকার একটু, না একটু পরে আসছি তোমাদের সামনে। যদি অবশ্য ক্লাস শুরু হয় তাহলে আর আসতে পারবো না। হ্যাঁ
ও 2 মিনিট জন্য বাইরেই হবে।
ঠিক আছে, দাঁড়াও পরে কথা বলি। আর এই যে সেদিন কচু ডাঁটাগুলো নিয়ে এসেছিলো, কচু শাকগুলো অর্ধেকটা তো করেছি ইলিশ মাছের মাথা দিয়ে, এখন আবার অর্ধেকটা কাটা কেটে রেখে দেবো, কালকে করবো। কালকে করবো ছোলা দিয়ে, বুঝলে?
হুম।
সেদিন তো ধরেনি, লেবুর রস দিয়ে দিয়েছিলাম বলে, কিন্তু যখন কাটছিলাম তখন খুবই ধরেছিল। কাটছিলাম যখন ইয়েটা তখন খুবই খুবই ধরেছিল, আমার তো ধরেছিল। তুমি যখন কাটছো তোমার কি ধরছে?
না।
চিটচিট চিটচিট। চলো আমিও বসি, শুধু একাই বসলে হবে না, ওই যে আমাকেও বসতে হবে, তাই ছটপট হয়ে যাবে। তখন তো কথা বলতে বলতে মোবাইলটা দরকার পড়লো, আর তোমাদের সাথে কথা বলা হলো না। যাই হোক, তারপরে অনেকটা সময় পেরিয়ে গেছে মাঝখানে। ওই সবটাই তো আর শেয়ার করা যায় না, শেয়ার করা যায় না মানে সবসময় তো তাহলে মোবাইলটা অল টাইম ঘরের মধ্যে চলতেই থাকবে, তো সেটা তো আমার সেই অপশানও নেই, আমার বলো ওই স্ট্যান্ডও নেই, মানে আমাকে সবসময় হাতে ধরেই করতে হয়। আরে দেখো, এবার চলে আসলাম আবার সেই রান্নাঘরে। এখন 10টা 20-র মতো বাজে, তো বুঝতেই পারছো ডিনার টাইম। আর ডিনারে আজকে একটু স্পেশাল রয়েছে। স্পেশাল বলতে আজকে তো রুটি দেবে না, মানে যে যার থেকে রুটি নিই, তো যাই হোক তার একটু অসুবিধা আছে, সে বলে গিয়েছে, খবর পাঠিয়ে দিয়েছে রুটি দিতে পারবো না। তো আমি ভাবলাম ঠিক আছে চলো রুটি না খেলাম অন্য কিছু খাই, তো এটা খাবো। এটা এখন একটু গরম করে নিতে হবে, অনেকক্ষণ আগে খাবারটা এসছে তো গরম করি তারপর দিই। নামটা দেখে বুঝতেই পারছো কি।
চলো গরম করে নিই, ঠিক আছে? তো এই দেখো গরম করে নিলাম। আর এই যে এটাই হচ্ছে আজকের ডিনার। তোমরা তো প্যাকেটে দেখতে পাওনি কী ছিল, এই হচ্ছে ডিনার। তবে খুব একটা ইয়ে নয় দেখে মনে হচ্ছে, জানি না কেমন গো, খুব একটা স্ট্যান্ডার্ড নয় না?
ভালো না হলেও খেতে আমার ভালো লাগছে।
আমারও দেখে মনে হচ্ছে, মানে দেখে প্যাকেটটা খুলেই দেখলাম যে দেখেও খুব একটা ভালো লাগছে না আর কি।
আমার এটা বেশ ভালো লাগে।
দেখে মানে ইয়ে হলেও বোঝা যাচ্ছে মানে খুব একটা স্ট্যান্ডার্ড নয়।
আমার এই টেক্সচারটাই ভালো লাগে।
যাই হোক খেয়ে নিই, তো দেরি করি না, খেয়ে নিই। এমনি গরম করলাম, আবার ঠান্ডা হয়ে যাবে। তো চলো খেতে থাকি, আর ব্লগটা এখানেই শেষ করছি। কেমন কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যেমনটা তোমাদের বলে থাকি, আর বন্ধুবান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিও, কেমন? তাহলে ভালো থেকো তোমরা, আসছি, টাটা অ্যান্ড গুড নাইট।